আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমে জানাবো, গাজায় সহায়তা চুক্তি বাস্তবায়ন করেনি ইহুদিবাদী ইসরায়েল, অভিযোগ ইইউর। ইউরোপীয় ইউনিয়নের সহায়তা সংস্থার প্রধান হাজদা লাহাবিব বলেছেন, গাজা উপত্যকায় মানবিক সহায়তা প্রবাহ বাড়ানোর জন্য ইসরায়েল ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে সম্প্রতি যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে সেটি বাস্তবায়ন করেনি নেতানিয়াহু। তাই ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে নেতানিয়াহুর বিরুদ্ধে এবার কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এরপর জানাবো, সিরিয়া লেবাননে হামলা চালালো ইসরায়েল। মধ্যপ্রাচ্যের দুই দেশ সিরিয়া ও লেবাননে হামলা চালিয়েছে ইহুদিবাদীরা। সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা দ্রুজ সম্প্রদায়কে রক্ষার অজুহাতে চলমান অভিযানের অংশ হিসেবে দেশটির সোয়াইদায় বিমান হামলা চালিয়েছে ইহুদিরা। এদিকে পাকিস্তান সেনাবাহিনী নীরব জায়নবাদী মুখোশ যেভাবে খুলে দিল গাজার নির্মমতা। পাকিস্তান সেনাবাহিনী নিজেদের মুসলিম বিশ্বের রক্ষক ও বিশ্বের অতন্দ্র প্রহরী বলে দাবি করলেও গাজা যখন ধ্বংসস্তূপে পরিণত হয় তখন তাদের ভূমিকা নীরব এবং নির্লিপ্ত। কিন্তু কেন? লেখক যুক্তি দেন, এর পেছনে আছে পাকিস্তানি সামরিক রাজনৈতিক অভিজাত শ্রেণীর এক ধরনের জায়নবাদী মানসিকতা। এদিকে নিউ ইয়র্কের নিউ জার্সিতে আকস্মিক বন্যা, জরুরি অবস্থা জারি। ভারী বৃষ্টিপাতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক এবং নিউ জার্সিতে বেশ কিছু জায়গায় আকস্মিক বন্যা দেখা দিয়েছে। এ সময় ভারী বৃষ্টিতে প্লাবিত হয় সেখানকার নিম্নাঞ্চল। এমন পরিস্থিতিতে নিউ জার্সিতে জরুরি অবস্থা ঘোষণা করেছেন গভর্নর ফিল মার্ফে। এবং সর্বশেষ জানাবো, 16 জুলাই মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘোষণা বললেন সারজিস আলম। জুলাইয়ের প্রথম প্রহরে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সেই কর্মসূচির অংশ হিসেবে আজ গোপালগঞ্জে যাবেন দলটির নেতারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
গাজা সহায়তা চুক্তি বাস্তবায়ন করেনি ইসরায়েল, বলছে ইইউ। ইউরোপীয় ইউনিয়ন সহায়তা সংস্থার প্রধান হাজদা হাবিব বলেছেন, গাজা উপত্যকায় মানবিক সহায়তা প্রবাহ বাড়ানোর জন্য ইসরায়েল ও ইউরোপীয় ইউনিয়ন ইউএর মধ্যে সম্প্রতি যেই চুক্তি স্বাক্ষরিত হয়েছে সেটি এখনও পুরোপুরি বাস্তবায়ন করেনি নেতানিয়াহু দেশ। আজ ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়ন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বৈঠকের আগে তিনি সাংবাদিকদের বলেছেন, আমরা কিছু ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত পাচ্ছি। সত্যি বলতে কিছু ট্রাক গাজার ভেতরে প্রবেশ করতে পারছে, কিন্তু সেগুলো নির্দিষ্ট সংখ্যা আমাদের কাছে স্পষ্ট নয়। এটা পরিষ্কার যে যেটা নিয়ে চুক্তি হয়েছিল সেটা এখনও পুরোপুরি বাস্তবায়ন হয়নি। ইউরোপীয় ইউনিয়ন ও ইসরায়েলের মধ্যে হওয়া ওই চুক্তিটি মূলত গাজার মানবিক সংকট নিরসনে কিছু নির্দিষ্ট পদক্ষেপের প্রতিশ্রুতি দিয়েছিল, যার মধ্যে ছিল গাজায় ত্রাণবাহী ট্রাকের সংখ্যা বাড়ানো, সীমান্ত ক্রসিংগুলো খুলে দেওয়া এবং নির্দিষ্ট মানবিক করিডোর চালু করা। কিন্তু চুক্তির প্রায় এক সপ্তাহ পেরিয়ে গেলেও বাস্তব পরিস্থিতি তেমন কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না বলে অভিযোগ উঠেছে। আজ মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেল্লাহিত্তি বলেছেন, চুক্তি সইয়ের পর থেকে এখনও বাস্তবায়ন কোনো পরিবর্তন হয়নি, আমরা কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না। তিনি আরও জানান, চুক্তি অনুসারে ত্রাণের প্রবাহ বাড়ার কথা থাকলেও মিশরীয় সীমান্ত দিয়ে গাজার ভেতরে প্রবেশকারী ত্রাণের পরিমাণ এখনও অপরিবর্তিতই রয়ে গেছে। সিরিয়া লেবাননে হামলা চালালো ইসরায়েল। মধ্যপ্রাচ্যের দুই দেশ সিরিয়া ও লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানিয়েছে, দ্রুজ সম্প্রদায়কে রক্ষার অজুহাতে চলমান অভিযানের অংশ হিসেবে দেশটির সোয়াইদায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, তারা লেবাননেও হামলা চালিয়েছে। লেবাননের পূর্বাঞ্চলীয় বেকা ভ্যালিতে হিজবুল্লাহর বিভিন্ন টার্গেটে বিমান হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র আভিচায় আদ্রাই এক্সে দেয়া পোস্টে বলেছেন, বেকাতে হিজবুল্লাহর রাদওয়ান বাহিনীর লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছে আইডিএফ। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল ক্যাটস আরও বলেছেন, লেবাননে চলমান ইসরায়েলি সামরিক হামলায় হিজবুল্লাহর প্রতি একটি স্পষ্ট বার্তা। এছাড়াও নেতানিয়াহু ক্যাটস সিরিয়ায় ইসরায়েলি হামলার বিষয়টি নিশ্চিত করেছেন। এক যৌথ বিবৃতি জারি করেছেন তারা। তারা বলছেন, দ্রুজদের বিরুদ্ধে সরকারের কার্যকলাপের বিরুদ্ধে সোয়াইদায় সরকারি বাহিনী এবং অস্ত্র লক্ষ্যবস্তু করা হয়েছে। তবে বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল দ্রুজদের রক্ষা করার অজুহাতে ইতিমধ্যেই দখলকৃত গোলান হাইটসের বাইরে তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য সিরিয়ায় আক্রমণ চালিয়ে যাচ্ছে। এর বাইরে গাজা জুড়ে আগ্রাসন অব্যাহত রেখেছে দখলদার বাহিনী। উপত্যকায় কমপক্ষে ৭৮ জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। একদিন পরও ইসরায়েলি বাহিনী গাজায় হামলা চালিয়ে যাচ্ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি হামলায় এ পর্যন্ত কমপক্ষে ৫৮,৩৮৬ জন নিহত হয়েছে এবং আহত হয়েছে আরও ১,৩৯,০৭৭ জন।
পাকিস্তান সেনাবাহিনীর নীরব জায়নবাদী মুখোশ যেভাবে খুলে দিল গাজার নির্মমতা। পাকিস্তান সেনাবাহিনী নিজেদের মুসলিম বিশ্বের রক্ষক ও বিশ্ব সেরাদের আতন্দ্র প্রহরী বলে দাবি করলেও গাজা যখন ধ্বংসস্তূপে পরিণত হয় তখন তাদের ভূমিকা নীরব এবং নির্লিপ্ত। কিন্তু কেন? লেখক যুক্তি দেন, এর পেছনে আছে পাকিস্তানি সামরিক ও রাজনৈতিক অভিজাত শ্রেণীর এক ধরনের জায়নবাদী মানসিকতা, যা মার্কিন সাম্রাজ্যের আনুগত্য সৃষ্ট এবং ফিলিস্তিনিদের ভয়াবহ বিপর্যয়ের প্রতি নীরব উদাসীনতা। পাকিস্তানের জেনারেল যুক্তরাষ্ট্রের সামরিক প্রশিক্ষণ নিয়ে কেবল যুদ্ধ শিক্ষা নয়, বরং ওয়াশিংটনের প্রতি আনুগত্য, তেল আবিবের প্রতি নম্রতা এবং পশ্চিমা আধিপত্যকে মেনে নেওয়ার মানসিকতা নিয়ে ফেলেছেন। জেনারেল আসিম মুনির, যিনি কোরআনের হাফেজ হিসেবে পরিচিত, গাজায় গণহত্যা নিয়ে নীরব থেকেছেন, অথচ ডোনাল্ড ট্রাম্পকে শান্তিতে নোবেল এর জন্য সুপারিশ করেছেন, যিনি ফিলিস্তিনি নিপীড়নের অন্যতম রূপকার। গণমাধ্যম মিডল ইস্ট মনিটরে প্রকাশিত জোনায়েদ এস আহমেদের লেখা নিবন্ধে বলা হয়েছে, পাকিস্তানের সামরিক অভিযাত্রা ইসরায়েলের মতো দমনপীড়নের রাষ্ট্রকাঠামো সমালোচনা করেছে। তারাই দেশে গুম, খুন, সেনা সমর্থিত ভোট ব্যবস্থা এবং বাক স্বাধীনতা দমন করে থাকে। যখন ভারত সীমান্তে হামলা করে তখন দেশজুড়ে দেশপ্রেমিক গান, বিমান উড্ডয়ন আর সামরিক মহড়ায় মাতেন তারা। কিন্তু ইসরায়েল যখন গাজায় হাসপাতাল গুঁড়িয়ে দেয় তখন তারা কেবল বিবৃতি দেন। পাকিস্তান গভীর উদ্বেগ প্রকাশ করেছে। লেখকের আহ্বান, পাকিস্তানি জনগণকে জেনারেলদের বাহাদুরি এবং সম্মানের ভ্রান্তমিত থেকে সরে আসতে হবে, কারণ গাজার মতো মানবিক বিপর্যয়ে যারা নীরব থাকে তাদের পদবি শুধু ভীরুদের অলঙ্কার মাত্র। 16 জুলাই মার্চ টু গোপালগঞ্জ বললেন সারজিস আলম। জুলাইয়ের প্রথম প্রহরে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সেই কর্মসূচির অংশ হিসেবে বুধবার 16 জুলাই গোপালগঞ্জ যাবে দলটির নেতারা। এ সময় মঙ্গলবার 15 জুলাই বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে দলটির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম লিখেছেন, 16 জুলাই মার্চ টু গোপালগঞ্জ। এরপর নিজের পোস্টের কমেন্ট সেকশনে তিনি আরও লিখেছেন, আমরা আসছি জুলাই পদযাত্রায় গোপালগঞ্জ জেলা শহরে সকাল 11টায়, আপনারা আসছেন তো? এ সময় তিনি দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন তাদের পদযাত্রা কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য। জানা গেছে, জুলাই অভ্যুত্থানে যেসব শিক্ষার্থীরা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন তাদের দল অর্থাৎ এনসিপির নেতাকর্মীরা সারা দেশ জুড়ে জুলাই অভ্যুত্থান উপলক্ষে পদযাত্রা কর্মসূচি পালন করছে। তার মধ্যে নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম এছাড়াও আরও অনেকেই রয়েছেন। এ অবস্থায় তারা দেশব্যাপী যে পদযাত্রা কর্মসূচি পালন করছে, এরই ধারাবাহিকতায় গোপালগঞ্জেও পদযাত্রা কর্মসূচি পালিত হবে। এ কারণে সারজিস আলম মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা দিয়েছেন, অর্থাৎ সেখানে সারা দেশব্যাপী যে নেতাকর্মীরা আছেন তারা যেন সেখানে যোগদান করেন এবং এই পদযাত্রা কর্মসূচি সফল করেন, এ কারণে তাদের এই ধরনের আহ্বান।